আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ থেকে 4500 বছর পূর্বে মিশরে এমন অদ্ভুত স্থাপনা বানানো হয় যে যার রহস্য আজ পর্যন্ত মানুষকে চমকে দেয়। The great pyramid of Giza. 147 metre উচ্চতার এই স্থাপনা 4000 বছর ধরে মানুষের বানানো সবচেয়ে উঁচু স্থাপনা ছিল। এটা বানানোর জন্য এত ভারী ভারী পাথর ইউজ করা হয়েছিল যে এটার ওজন বলা হয় 6 মিলিয়ন টন। এটাকে বর্তমানে পৃথিবীর সবচেয়ে উঁচু ইমারত বুর্জ খলিফার সাথে কম্পেয়ার করে দেখুন, যার ওজন মাত্র 5 লক্ষ টন। সবচেয়ে অবাক করা বিষয় হলো এই পিরামিড আসলে কিভাবে বানানো হয়েছিল। কেননা ওই সময় মানুষের কাছে কোনো ক্রেন ছিল না, কোনো বুলডোজার ছিল না, কোনো বড় টেকনোলজিও ছিল না, এমনকি তাদের কাছে চাকা পর্যন্ত ছিল না। কিন্তু এসব কিছু না থাকার পরেও তারা এমন এক মনুমেন্ট বানিয়েছে যেটা আজ পর্যন্ত দাঁড়িয়ে আছে। চিন্তা করে দেখুন, 4500 বছর আগে নির্মিত কোনো স্থাপনা আজ পর্যন্ত দাঁড়িয়ে আছে। মিশরের তপ্ত রোদের মধ্যে কত শতবার ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, ভূমিকম্প হয়েছে, তারপরেও পিরামিডটি এখনো দাঁড়িয়ে আছে। দুনিয়াতে এত বড়, এত পুরনো আর কিছুই নেই যেটা আজ পর্যন্ত সার্ভাইভ করতে পেরেছে। আসুন মিশরের পিরামিডের রহস্য জানার চেষ্টা করে আজকের ভিডিওতে। ইতিহাসে যত পিছনে যাওয়া যায় সঠিক তথ্য জানা ততটাই মুশকিল হয়ে পড়ে যে এক্স্যাক্টলি কি হয়েছিল, কিভাবে হয়েছিল এবং কবে হয়েছিল। অনুমান করা হয় 2560 খ্রিস্টপূর্বে Pharaoh Khufu the great pyramid of Giza বানিয়েছিল। প্রাচীন মিশরের রাজা মহারাজাদেরকে ফেরো বলে ডাকা হয়। স্পেসিফিক্যালি যদি ফেরো খুফুর কথা বলা হয় তার সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায়নি। শুধু এইটুকু জানা যায় যে খুফু মিশরের চতুর্থ রাজবংশের দ্বিতীয় রাজা ছিলেন। এক্স্যাক্টলি তিনি কত বছর শাসন করেছিলেন সেটা নিয়ে হিস্টোরিয়ানদের মধ্যে মতবিরোধ রয়েছে। কেউ বলেন 23 বছর, কেউ বলেন 34 বছর, আবার কেউ কেউ 60 বছরেরও বেশি সময়ের কথা বলেন। এই পিরামিড নীল নদের পশ্চিম পাশে অবস্থিত। আপনি যদি ফটো বা ভিডিওতে দেখেন তাহলে দেখে থাকবেন যে এটাই একমাত্র পিরামিড নয়, এর পাশে আরো দুটি পিরামিড রয়েছে। এই তিনটা পিরামিডের মধ্যে সবচেয়ে উঁচু পিরামিডটি হলো the great pyramid of Giza, যাকে পিরামিড অফ খুফুও বলা হয়। এর চেয়ে ছোট পিরামিডটি হলো পিরামিড অফ খাফরে, যেটা ইজিপ্টের সেকেন্ড লার্জেস্ট পিরামিড। বলা হয় যে খুফুর ছেলে খাফরে এই পিরামিডটি বানিয়েছিল। এর মধ্যে তৃতীয় এবং সবচেয়ে ছোট পিরামিডটি হলো পিরামিড অফ মেনকাউরে। বলা হয় যে খাফরের ছেলে মেনকাউরে এই পিরামিডটি বানিয়েছিল। ওই সময়ে বানানো এগুলি একমাত্র মনুমেন্ট ছিল না। এছাড়াও রয়েছে গ্রেট স্ফিংস, আরো কিছু বারিয়াল টমস এবং আরো কিছু ছোট পিরামিড। বিভিন্ন আকার আকৃতির টোটাল 118টি পিরামিডের খোঁজ পাওয়া গেছে। এগুলোর মধ্যে অধিকাংশ পিরামিডে ওয়েদারিং এর কারণে ধ্বংস হয়ে গেছে। খুব কম পিরামিডই ভালো কন্ডিশনে টিকে আছে। আর সবচেয়ে ভালো ওয়েল প্রিজার্ভড আছে এই তিনটা pyramid, specially the great pyramid of Giza. এগুলো বানানোর পিছনে ঠিক কি কারণ ছিল? এই পিরামিডগুলো ঠিক সেই কারণেই বানানো হয়েছিল যে কারণে প্রাচীন অন্যান্য মনুমেন্টস গুলো বানানো হয়েছে। এই পিরামিডগুলো হলো সমাধি। মিশরের ফেরোদের অর্থাৎ রাজা মহারাজাদেরকে এই পিরামিডের ভিতরে দাফন করা হয়েছে। কথা হচ্ছে প্রাচীন মিশরীয়রা আফটার লাইফে বিশ্বাস করত। তারা মানতো যে মৃত্যুর পর মানুষের জীবন শেষ হয়, বরং তাদের আত্মা আন্ডারওয়ার্ল্ডে চলে যায় এবং ঈশ্বর তাদের আত্মার বিচার করে। যারা জীবনে ভালো করেছে তারা এই আফটার লাইফে আজীবন বেঁচে থাকে। তো এই আফটার লাইফ প্রিপেয়ার করার জন্য মিশরের রাজারা এই পিরামিডগুলো বানাতো এবং তাদের মৃত্যুর পর তাদের মৃতদেহের সাথে এর ভিতরে সোনা দানা, খাবার দাবার, ফার্নিচার ইত্যাদি রাখা হতো যেন আফটার লাইফে তাদের কাজে আসে। তো মৃত্যুর পর তাদের দেহকে মামিফাই করে কাঠ অথবা পাথরের কফিনে রেখে দেওয়া হতো। এখন প্রশ্ন উঠতে পারে যে আমরা ঠিক কিভাবে জানতে পারি যে পিরামিডগুলো ঠিক এই কাজেই ব্যবহার করা হতো? দুইটা রিসোর্স থেকে আমরা এটা জানতে পারি। প্রথমত, পিরামিড এবং কফিনের গায়ে খোদাই করা বিভিন্ন লেখনী এবং চিত্রকর্মের মাধ্যমে জানতে পারি যে এই পিরামিডগুলোকে অ্যাজ এ টম ইউজ করা হতো। দ্বিতীয়ত, মেজরিটি যেসব হিস্টোরিয়াল পিরামিড আমরা মিশরে এবং সুদানে পেয়েছি সেগুলো অ্যাজ এ টম ইউজ করা হতো। যেহেতু the great pyramid of geyser ভিতরে এসবের কোনো সাস্টেইনেবল এভিডেন্স পাওয়া যায়নি, তাই অনেকে বিভিন্ন ধরনের আলটারনেটিভ থিওরি বানিয়েছে। এই গ্রেট পিরামিড অফ গিজার ভিতরে যখন আর্কিওলজিস্টরা গিয়েছিল, তারা সেখানে মাত্র তিনটে রেলিক্স এবং একটি ফাঁকা কফিন খুঁজে পায়। মনে করা হয় এই কফিনটি ফেরো খুফুর ছিল এবং এর আশেপাশে যেসব জুয়েলারি এবং ফার্নিচার থাকার কথা ছিল সেগুলো হয়তো এত বছরের ব্যবধানে কেউ লুটপাট করে নিয়ে গেছে। তো যারা এসব থিওরিতে অবিশ্বাস করে তাদের আলটারনেটিভ থিওরি খুবই আজব এবং অবিশ্বাস্য। একটি বড় পপুলার থিওরি হলো যে এই পিরামিডে একটি পাওয়ার প্ল্যান্ট ছিল যার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা হতো। যারা এই থিওরিতে বিশ্বাস করে তারা বলে যে প্রাচীন মিশরীয়রা টেকনোলজিক্যালি অনেক বেশি অ্যাডভান্স ছিল এবং তারা অলরেডি বিদ্যুৎ উৎপাদন করা শিখে ফেলেছিল। এই থিওরির এভিডেন্স হিসেবে মিশরীয়দের পুরানো আর্টওয়ার্ক দেখানো হয়। মিশরের পুরানো টেম্পলের দেওয়ালে এমন কিছু আর্টওয়ার্ক পাওয়া গেছে যেটা দেখে তারা ক্লেম করে যে এখানে তারা একটি লাইট বাল্ব বানিয়ে রেখেছে। তো মিশরীয়রা প্রথমেই লাইট বাল্ব বানিয়েছিল এবং পরে সেটার কি হয়েছে তা আর জানা যায়নি। এমন ধরনের কনস্পিরেসি থিওরি তখন বানানো হয় যখন সেগুলো কোনো সাস্টেইনেবল এভিডেন্স পাওয়া যায় না। আর এসব কনস্পিরেসি থিওরি এতটাই অদ্ভুত হয় যে সেগুলো কোনো লজিক্যাল সেন্সই থাকে না। যদি সত্যি প্রাচীন মিশরের লাইট বাল্ব এক্সিস্ট করতো তাহলে আজ পর্যন্ত তার কোনো এভিডেন্স কেন পাওয়া যায় না? আসলে এসব আর্টওয়ার্কের মাধ্যমে ইজিপশিয়ান মাইথোলজি স্টোরি বোঝানো হয়েছে। দ্বিতীয় একটি থিওরি দেখানো হয় যে এই পিরামিডগুলোতে শস্য মজুত করে রাখার জন্য শস্য ভান্ডার হিসেবে ব্যবহার করা হতো। 1998-এ এই থিওরিটি প্রপোজ করেছিলেন আমেরিকান পলিটিশিয়ান বেন কারসন। তার মতে তার পার্সোনাল থিওরি অনুযায়ী এই পিরামিডগুলো যীশু খ্রিস্টের পিতা জোসেফ বানিয়েছিল।
My own personal theory is that Joseph built the pyramids in order to store grain. Now, all the archaeologists think that they were made for the pharaoh's grave.
এখানে দেখতে পাচ্ছেন কনস্পিরেসি থিওরি বানানোর আরেকটি কারণ হলো পলিটিশিয়ানদের রিলিজিয়াস অ্যাপিসমেন্ট। এনিওয়ে, বর্তমান সময়ে এসে হিস্টোরিয়ানরা একমত হতে পেরেছেন যে এই পিরামিডগুলো সমাধিস্থল হিসেবে বানানো হয়েছে। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করতো যে যত বেশি বিলাসবহুল করে সমাধি সাজানো হবে, সেখানে যত বেশি জুয়েলারি, ফার্নিচার ইত্যাদি রাখা হবে, তাদের রাজারা আপনার লাইফে তত বেশি আরাম আয়েশে কাটাবে। এখন চলুন সবচেয়ে বড় প্রশ্নের দিকে যাওয়া যাক, এই পিরামিডগুলো অ্যাকচুয়ালি কিভাবে বানানো হয়েছে? অনেস্টলি পিরামিড নিয়ে এটাই সবচেয়ে বড় মিস্টেরিয়াস ঘটনা। প্রাচীনকালের মানুষ কিভাবে এখানে 147 মিটার উচ্চতার ইমারত দাঁড় করিয়ে দিয়েছিল? এত বড় বড় পাথর ইউজ করা হয়েছিল যে এক একটা পাথরের ওজন ছিল 2.5 থেকে 80 টনের মতো। প্রতিটা পাথরকে এত সূক্ষ্মভাবে কাটা হয়েছে যখন কিনা কাটার কোনো যন্ত্রই ছিল না। তারপর এই পাথরগুলোকে একটার উপর একটা কিভাবে রাখা হয়েছিল যখন কিনা মিশরে চাকার ব্যবহার শুরু হয়? আর এসব কিছু তারা করে দেখিয়েছে 20 বছরের মধ্যে। হ্যাঁ, the great pyramid of Giza বানাতে 20 বছর সময় লেগেছে বলে অনুমান করা হয়। এটা নিয়ে বেশ কিছু থিওরির কথা বলা হয়। এক্ষেত্রে আমি কোনো কনস্পিরেসি থিওরি নিয়ে কথা বলবো না, যেগুলো কিনা অনেক বেশি অদ্ভুত এবং অবিশ্বাস্য। এসব থিওরি নিয়ে কথা বলার আগে মানুষের মনে আসা বড় এক মিসকনসেপশন নিয়ে কথা বলা যায়। বিভিন্ন ফিল্মে দেখানো হয় যে এই পিরামিডগুলো বানানোর জন্য শ্রমিক হিসাবে দাসদের ব্যবহার করা হয়েছে। অনেক গরিব সার্ভেন্ট বাধ্য হয়ে দিনরাত এখানে কাজ করত।
যাদের আন্ডারে তারা কাজ করতো তারা অমানবিক নির্যাতন চালাতো, রশি দিয়ে চাবুক দিয়ে তাদের আঘাত করতো। অনেক সময় ধরে মানুষ বিশ্বাস করতো যে ঠিক এভাবেই দাসেরা পিরামিডগুলো বানিয়েছে। গ্রিক দার্শনিক হেরোডোটাস খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে সর্বপ্রথম এই থিওরিটি সাজেস্ট করেছিল যে দাসেরাই এই পিরামিডগুলো বানিয়েছে। কিন্তু বর্তমান সময়ে এসে আমরা জানতে পারি যে অ্যাকচুয়ালি এমনটা কিছুই হয়নি। এই থিওরিটি সম্পূর্ণ ভুল ছিল। অ্যাকচুয়ালি যারা এই পিরামিডগুলো বানানোর কাজ করতেছিল তারা হাইলি স্কিল্ড লেবার ছিল। তাদের ক্ষুধার্ত রেখে মারপিট করা হতো না, বরং তাদের ভালো ভালো খাবার খাওয়ানো হতো। ইনফ্যাক্ট এই লেবারদের এত ভালো ভালো খাবার খাওয়ানো হতো যে তারা ওই সময়ের অ্যাভারেজ ইজিপশিয়ান নাগরিকদের থেকে অনেক বেশি শক্তিশালী এবং ওয়েলফেয়ার ছিল। এই লেবাররা শহরেই কনস্ট্রাকশন সাইটগুলোর পাশেই থাকতো। এছাড়াও বিভিন্ন সিজনে অন্যান্য কমিউনিটির মানুষরাও এখানে কাজে সাহায্য করত। যেমন কৃষকদের যখন চাষাবাদ থাকতো না, তারা এসে এই কনস্ট্রাকশনের কাজে হাত লাগাতো। এক কথায় মিশরের লোকেরা একতাবদ্ধ ছিল এই ন্যাশনাল প্রজেক্টকে সাকসেসফুল করার জন্য। তারা রাজাদের অনেক বেশি বিশ্বাস করত। The great pyramid of Giza বানানোর জন্য 20 থেকে 30 হাজার ওয়ার্কার্স ডেইলি 10 ঘন্টা করে কাজ করত। কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালসের কথা বলতে গেলে প্রায় 5.5 মিলিয়ন টন লাইমস্টোনস, 8,000 টন গ্রানাইট এবং 5,000 টন মর্টার ব্যবহার করা হয়েছে। বেশিরভাগ পাথর আশেপাশের এরিয়া থেকে নিয়ে আসা হয়েছিল। সবচেয়ে দূরত্বের যে জায়গা থেকে পাথরগুলো নিয়ে আসা হয়েছিল সেটা ছিল মিশরের দক্ষিণ অংশ, যার দূরত্ব ছিল 800 কিলোমিটার। এখন প্রশ্ন হলো এই পাথরগুলো কিভাবে কাটা হলো? তামা ছিল ওই সময়কার সবচেয়ে কমন ধাতু, তাই কাটাকাটির জন্য হাতিয়ারগুলো তামা দিয়ে বানানো হতো। শক্ত পাথরগুলো তারা ডলারাইট ব্যবহার করে ভাঙতো। পাথরগুলো সঠিকভাবে কাটার জন্য তারা কিছু ইউনিক উপায় ব্যবহার করত। তারা পাথরের ভিতরে গর্ত এবং ফাটা অংশ খুঁজে বের করে সেখানে পানিতে ভেজানো কাঠের টুকরো ঢুকিয়ে রাখতো। কাঠের টুকরো পানি শোষণ করে ফুলে উঠতো এবং পাথরগুলো ভেঙে যেত। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো এই পাথরগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় কিভাবে নেওয়া হতো? ওই সময়ে গাড়িতে চাকার ব্যবহার করা শুরু হয়েছিল না, তাই চাকা লাগানোর এমন কোনো গাড়ি ছিল না যে যার উপর পাথর রেখে টেনে নিয়ে যাওয়া। এখানে সবচেয়ে বিশ্বাসযোগ্য থিওরি হলো যে তারা পাথরগুলোকে নিয়ে আসার জন্য নদীতে ভাসমান ভেলা বানাতো। তারা পাথরগুলোকে কনস্ট্রাকশন সাইটে নিয়ে আসার পর একটির উপর একটি পাথর রাখার জন্য ভেজা মাটিতে স্লেজ গাড়ির ব্যবহার করত। 2014 সালে করা একটা রিসার্চের মাধ্যমে খুবই ইন্টারেস্টিং একটি থিওরি আবিষ্কার করা হয়। আর এই থিওরিটির ভিত্তি হলো অ্যাকচুয়ালি একটি পেইন্টিং। আর এই পেইন্টিংটি পাওয়া যায় জেহুতি হোটোপের সমাধিতে। জেহুতি হোটোপের এই সমাধিটি 1900 খ্রিস্টপূর্বের ছিল। এই পেইন্টিং এ আপনি দেখতে পাবেন যে দড়ির মাধ্যমে প্রায় 170 জন মানুষ স্লেজ গাড়িতে করে বড় একটি স্ট্যাচু টেনে নিয়ে যাচ্ছে। একটু ভালোভাবে খেয়াল করলে দেখতে পাবেন যে একজন মানুষ স্ট্যাচুর সামনে বালুর উপর পানি ঢালতেছে। শুরুর দিকে আর্কিওলজিস্টরা মনে করতো স্ট্যাচুর সামনে পানি ঢালা তাদের কোনো একটা ট্র্যাডিশন হতে পারে, কিন্তু ফিজিসিস্ট ড্যানিয়েল বোন এবং তার টিম যখন এটা টেস্ট করে দেখে তখন বুঝতে পারে যে বালির সাথে যদি নির্দিষ্ট পরিমাণে পানি মেশানো থাকে তাহলে এর উপর দিয়ে কোনো বস্তু টেনে নিয়ে যাওয়ার সময় ঘর্ষণ বল অনেক কম হয়। এজন্য বালিতে পানির রেশিও হতে হবে 2 থেকে 5%। এর মাধ্যমে ভেজা বালিতে কোনো কিছু টেনে নিয়ে যাওয়া অনেক সহজ হয়ে যায়। এখন প্রশ্ন উঠতে পারে যে আচ্ছা মেনে নিলাম বালুর উপর দিয়ে পাথরগুলো টেনে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হতো, কিন্তু একটার উপর একটা পাথর কিভাবে রাখা হতো? কোনো মেশিন ব্যবহার না করে এত ভারী ওজনকে ঠিক কিভাবে ওঠানো যেতে পারে? নর্মালি পুলির ব্যবহার করা যেতে পারে পাথরগুলোকে উপরে ওঠানোর জন্য, কিন্তু আমি আগেও বলেছি যে মিশরের চতুর্থ রাজবংশের সময় কোনো চাকার ব্যবহার ছিল না। অনেকটা চাকার মতো দেখতে যেটা ছিল সেটা মৃৎশিল্পের কাজে ব্যবহার করা হতো। ওই সময়ে তারা এক ধরনের র্যাম্প সিস্টেম বানিয়েছিল। 2000 সালে ইংলিশ এবং ফ্রেঞ্চ আর্কিওলজিস্টদের একটা টিম খননের মাধ্যমে 4500 বছরের পুরনো একটি উডেন র্যাম্প আনকভার করে। স্কলার্সরা বলেন ওই সময় হয়তো এমন ধরনের র্যাম্প বানানো হয়েছিল যেটা গ্রাউন্ড থেকে টপ পর্যন্ত একটা স্ট্রেট স্লোপ ছিল। এই স্লোপের উপর দিয়ে পাথর টেনে উপরে তোলার জন্য দুই পাশ দিয়ে কাঠের খুঁটি গেড়ে দিয়েছিল। তারপর রশির মাধ্যমে পাথরগুলো টেনে উপরে তুলেছিল, কিছুটা এরকম ভাবে যেমনটা এই আর্ট ওয়ার্কে দেখতে পাচ্ছেন। ফিজিসিস্ট জোসেফ ওয়েস্ট 2014 সালে এই থিওরিটি সাজেস্ট করেছিল। এই থিওরি অনুযায়ী পিরামিডের এক একটা লেভেল কমপ্লিট হওয়ার পর তারা হয়তো নতুন করে আরেকটা র্যাম্প বানাতো, যাতে স্লোপগুলো বেশি খাড়া হয়ে না যায়। দ্বিতীয় আরেকটি থিওরির কথা বলা হয় যে তারা হয়তো পাথরের উপর পাথর রাখার জন্য লিভার সিস্টেমের ব্যবহার করেছে। ড্রয়িং এ দেখুন এটা কিভাবে কাজ করত। একটু উঁচুতে মিডল পয়েন্ট নিয়ে তার উপর লম্বা দণ্ড লাগিয়ে তার মাথায় এক্সট্রা ওজন দেওয়া হতো, তারপর দণ্ডটিকে ঘুরিয়ে পাথরকে উপরে উঠানো হতো। স্কলার্সরা মানতেন শ্যাডপ নামের এমনই একটি সিস্টেম মিশরে হাজার বছর ধরে ছিল। এই মেকানিজমের মাধ্যমে মিশরীয়রা নীল নদ থেকে পানি তুলে জমিতে সেচ প্রদান করত। এই দুটি থিওরি শুনতে বেশ ভালোই লাগে, কিন্তু এখানে প্রবলেম হলো কনস্ট্রাকশনের সময় নিয়ে। আমরা জানি যে 20 বছর সময়ের মধ্যে পিরামিড তৈরি করা হয়েছে। 20,000 শ্রমিক যদি এভাবে এক একটা পাথর ট্রান্সপোর্ট করে থাকে তাহলে 20 বছর ধরে প্রতিদিন এক একটা পাথরকে মাত্র 3 মিনিট সময়ের মধ্যে নির্দিষ্ট স্থানে বসাতে হবে। সত্যি বলতে এই পদ্ধতিতে এত দ্রুত কাজ করা প্র্যাকটিক্যালি ইম্পসিবল। এক্স্যাক্টলি এই কারণেই পিরামিডগুলো আজ পর্যন্ত একটি বড় রহস্য হয়ে আছে। দুইটি থিওরি শুনতে ঠিকঠাক লাগলেও কোনোটাই সম্পূর্ণভাবে এক্সপ্লেন করতে পারেনি যে আসলে কিভাবে পিরামিডটি বানানো হয়েছে। আমরা এখানে এটা ঠিকই জানি যে মিশরের নিচের লেয়ারগুলোতে কোনো মর্টার ইউজ করা হয়নি, কিন্তু মিশরের উপরের লেয়ারগুলোতে মর্টার অবশ্যই ইউজ করা হয়েছে, যার ফলে স্ট্যাবিলিটি বৃদ্ধি পেয়েছে। আর এই কারণেই অনেক ভূমিকম্প হওয়ার পরেও এই পিরামিড হাজার বছর ধরে টিকে আছে। এছাড়াও এই মর্টার নিয়েও একটি রহস্য রয়েছে। বিজ্ঞানীরা এই মর্টারের কেমিস্ট্রি ঠিকই জানেন, কিন্তু তারা পুনরায় এই মর্টার আর বানাতে পারেননি। ফাইনালি কনস্ট্রাকশনের লাস্ট স্টেপ ছিল পিরামিডের বাইরের লেয়ার। পিরামিডের এই বাইরের লেয়ার খুবই সুন্দর সাদা লাইমস্টোনের মাধ্যমে বানানো হয়েছে, যার মানে এখানে সূর্যের আলো পড়লে পিরামিডগুলো সাদা চকচক করত। এত বছরের ব্যবধানে পিরামিডের বাইরের লেয়ার ভেঙে গেছে। খুফু এবং মেনকাউরের পিরামিডের বাইরের লেয়ার পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, কিন্তু খাফরের পিরামিডের উপরের অংশে এই লেয়ার এখনো কিছুটা টিকে আছে। কনস্ট্রাকশনের পরে যদি পিরামিডের ডিজাইন নিয়ে কথা বলা হয় তাহলে এটা খুবই আকর্ষণীয় একটা ব্যাপার। আপনি কি জানেন এই পিরামিডকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এই পিরামিডের চারপাশ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারদিকে সোজাসুজি পয়েন্ট করে। শুধুমাত্র 1/15 of 1 degree এর ছোট্ট একটা এরর আছে এখানে। অলমোস্ট ধরে নিন একদম অ্যাকুরেট ভাবে চারদিককে পয়েন্ট করেছে এই পিরামিড। এমনটা কিভাবে হতে পারে? ওই সময় কোনো কম্পাস ছিল না, কোনো মডার্ন টেকনোলজি ছিল না। মিশরীয়রা কিভাবে এত হাই লেভেলের অ্যাকুরেসি অ্যাচিভ করেছিল? এখানে অটাম ইকুইনক্সের একটা খুবই পপুলার থিওরির কথা বলা হয়। অটাম ইকুইনক্স অর্থাৎ শরৎ বিষুব সেই সময় যখন রাত দিন সমান হয়। এই সময়ে কোনো বস্তুর শ্যাডো পূর্ব পশ্চিমে সোজাসুজিভাবে পড়ে। তারা যদি এই পদ্ধতির ব্যবহার করে থাকে তাহলে তাদের ক্যালকুলেশনে যে ডিগ্রি অফ এরর এসেছিল শরৎ বিষুব চলাকালীন শ্যাডোতেও এই একই ডিগ্রি অফ এরর পাওয়া যায়। দ্বিতীয় থিওরিতে নক্ষত্রপুঞ্জের কথা বলা হয়। 1989-এ অথর এবং ইজিপ্টোলজি এনথুজিয়াস্ট রবার্ট বাউভাল তার ওরিয়ন কোরিলেশন থিওরি বানান। তিনি বলেন গিজার পিরামিড তিনটা ওরিয়ন বেল্টের তিনটা তারার স্ট্রেট লাইন অনুযায়ী সাজানো। তার মতে মিশরীয়রা ইচ্ছাকৃতভাবে পিরামিডগুলো এভাবে সাজিয়েছিল এবং তারা অ্যাস্ট্রোনমি সম্পর্কে জানত। তারা রাতে তারাগুলোকে ফলো করে রিসার্চ করত। হিস্টোরিয়ানরা এই থিওরির বিরোধিতা করে বলেন যে এই তিনটা পিরামিড একসাথে বানানো হয়নি, এমনকি বানানোর পরিকল্পনাও করা হয়নি। অবশেষে 1999-এ অ্যাস্ট্রোনমার্সরা যখন অ্যাকচুয়ালি এই থিওরিটা টেস্ট করেন তখন দেখেন পিরামিডগুলো একদম সোজাসুজি তারার সাথে সারিবদ্ধ নয়। এছাড়াও এত বছরের ব্যবধানে নক্ষত্রপুঞ্জের ডাইরেকশনেরও কিছুটা পরিবর্তন হয়েছে। এই থিওরিটি এখানে বলা জরুরি, কেননা একটি ক্লাসিক কেস অনুযায়ী প্যাটার্ন না থাকার পরেও মানুষ সেখানে প্যাটার্ন খোঁজার চেষ্টা করে। যখন আমাদের কাছে কোনো কিছুর পর্যাপ্ত প্রমাণ থাকে না, এক্সাক্ট এক্সপ্লেনেশন থাকে না, তখন আমরা আইডিয়া বানাই এবং কোথাও কোনো লিঙ্ক পেয়ে গেলে সেটাকেই সত্যি বলে বিশ্বাস করে নিই। কিছু মানুষ বিশ্বাস করে যে এই পিরামিডগুলো এলিয়েনরা বানিয়েছে, কেননা মানুষের দ্বারা এটা বানানো অসম্ভব। আমার মতে এসব অদ্ভুত আজগুবি থিওরি বৈজ্ঞানিক চিন্তার বিরোধী। এগুলো শুধুমাত্র একটি শর্টকাট উপায়, কোনো কিছু জবাব খুঁজে না পেলে সেগুলোর জবাব দেওয়া। আমাদের উচিত আমরা যেটা এক্স্যাক্টলি জানি সেটা স্বীকার করা এবং যেটা জানি না সেটা অনেস্টলি সামনে নিয়ে আসা, যেন আমাদের পরবর্তী জেনারেশন, পরবর্তী আর্কিওলজিস্টরা, হিস্টোরিয়ানরা এটা নিয়ে রিসার্চ করতে পারে, এসব মিস্ট্রি নিয়ে কমপ্লিট সলিউশন আর এক্সপ্লেনেশন দিতে পারে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটির মাধ্যমে নতুন কিছু জানতে পারলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Shihab Shark এর সাথেই থাকুন।